প্রিয় পর্যটক চট্টগ্রামবাসী, আমরা আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের সিটির মধ্যে যে সকল খালগুলো রয়েছে সেই খালগুলোর পাড়ে যাতে লাইটিং করা হয় সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। আমি মুসলিউদ্দিন তরুণ বলছি travel post twenty four dot com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আসলে আমরা চট্টগ্রামে ঘুরে এভাবে চট্টগ্রামের যেই খালগুলো রয়েছে, চট্টগ্রামের যে পর্যটনের স্পটগুলো রয়েছে সেগুলো নিয়ে অনেকগুলো ভিডিও করেছিলাম, প্রায় একশোর মতো ভিডিও করেছি। দেখতে পাচ্ছেন চট্টগ্রামের প্রতিটি খালে এইভাবে সাবেক সরকার তারা হচ্ছে সিটি কর্পোরেশন থেকে এইভাবে রেলিং করে দেওয়া হয়েছে। কিন্তু এই রেলিংয়ের উপরে যদি হচ্ছে লাইটিং করে দেওয়া হতো তাহলে এই খালগুলো হচ্ছে মানুষ খুব সহজে রাতের বেলা লাইটিংয়ের কারণে খালের পাশে আসতে পারতো। মানুষ হচ্ছে তাদের যে ছেলে সন্তান রয়েছে তাদেরকে নিয়ে খালের পাড়ে দাঁড়াতে পারতো এবং বাতাস খেতে পারতো। কিন্তু রাতের বেলা এই খালগুলো হয়ে যায় হচ্ছে একটি ভূতের খালের মতো হয়ে যায়। এই ভূতের খাল থেকে মুক্তি পেতে চট্টগ্রামবাসীর সাথে আমি কথা বলেছি, আমরা কথা বলেছি, দেখেছি তাদের একটাই দাবি যে প্রতিটি এই খালের পাড়ে যাতে হচ্ছে হচ্ছে লাইটিং করে রাখা হয়। তারা হচ্ছে ধন্যবাদ জানিয়েছেন এই খালগুলোতে হচ্ছে এইভাবে তৈরি করার জন্য। বাংলাদেশ সেনাবাহিনীকে তারা ধন্যবাদ জানিয়েছেন। সেনাবাহিনী পুরো চট্টগ্রাম জেলাকে, মহানগরকে এইভাবে হচ্ছে হচ্ছে কনস্ট্রাকশনের মাধ্যমে এইভাবে রোলিং করে এবং হচ্ছে এইভাবে হচ্ছে তাদের হচ্ছে বিশেষ হচ্ছে মানে রেলিং যুক্ত করে তারা হচ্ছে এই হচ্ছে ইট বালু দিয়ে সুন্দর করে হচ্ছে তারা এগুলোকে সংরক্ষণ করেছেন। এই ক্ষেত্রে হচ্ছে কেউ আর হচ্ছে খালগুলো দখল করতে পারবে না এবং সেই খালগুলোর মধ্যে হচ্ছে কেউ আর দখল করতে পারবে না এবং সেই জন্য এগুলো কাজগুলো করেছেন। এই জন্য thanks জানাচ্ছি। কিন্তু এই খালগুলোর মধ্যে যে পরিষ্কারের জন্য যদি প্রতি বছর কিংবা হচ্ছে এক মাস পর পর বা দুই মাস কিংবা তিন মাস অন্তর অন্তর যদি এই খালগুলো পরিষ্কার রাখা হয় তাহলে হচ্ছে এই খালগুলোর মধ্যে দিয়ে পানি প্রবাহ থাকবে সবসময় এবং হচ্ছে এই খালগুলোর পাড়ে যদি লাইটিং লাগানো হয় তাহলে স্থানীয় মানুষ যারা তারা এর বেশি উপকৃত হবে। কারণ লাইটিংয়ের মাধ্যমে রাতের বেলা সুন্দর দেখাবে এবং হচ্ছে রাতের বেলা হচ্ছে যারা পথচারী রয়েছেন তাদের জন্য যে দুই পাশে যে ওয়াকওয়ে রয়েছে সেই ওয়াকওয়ে দিয়ে যাতায়াত করতে সুবিধা হবে এবং হচ্ছে এখানে কোনো দুর্ঘটনা ঘটবে না। অনেক সময় দেখা যায় রাতের বেলা অনেকেই এসে এখান থেকে হচ্ছে ময়লা ফালায়, অনেক মানুষকে কেটে মেরে এগুলোর মধ্যে ফেলে দেয় এবং হচ্ছে এটির মধ্যে এগুলোর মধ্যে সংরক্ষণ করার তেমন কোনো মানুষ নেই। আমরা সিটি কর্পোরেশনের বিশেষ যে মেশিন, সেই মেশিনের মাধ্যমে আমরা শুনেছি যে জাপান থেকে তারা এক প্রকার মেশিন আনবেন, সেই মেশিনের মাধ্যমে এই খালগুলো পরিষ্কার করে রাখবেন। এবং এই খালগুলো আমরা আরেকটি জিনিস বলবো, যে খালগুলো দেখেছিলাম যে কিছু কিছু জায়গায় এই খালগুলো যাতে ওভারটেকিং করতে পারে, এই পাশের মানুষ ওই পাশে যেতে পারে, সেই জন্য হচ্ছে বিশেষ বিশেষ হচ্ছে শুধু মানুষ যাতায়াতের জন্য হচ্ছে ব্রিজ নির্মাণ করা উচিত, ছোট ছোট ব্রিজ নির্মাণ করা উচিত। অনেক সময় দেখা যায় যে অনেক দূর দিয়ে হচ্ছে ঘুরে আসতে হচ্ছে তাদেরকে, সেই জন্য অনেক কষ্ট হচ্ছে, সেই বিষয়গুলো চিন্তা করা উচিত। এবং এই খালগুলোর মধ্যে যাতে ওয়াটার ট্যাক্সি যাতে চলাচল করতে পারে সেটিরও কিন্তু চাইলে কিন্তু ব্যবস্থা করতে পারে। সেটি ব্যবস্থা করলে এই খালগুলোর চলাচল ব্যবস্থা ভালো থাকবে, ময়লা পরিষ্কার থাকবে এবং ময়লা দুর্গন্ধ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এবং এই খালগুলোর মধ্যে যাতে হচ্ছে এমন কোনো মেশিন বা যন্ত্রপাতি ক্রয় করা হোক যেই যন্ত্রপাতির মাধ্যমে এই খালগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মানুষ সুন্দর মতো যাতায়াত করতে পারবে এবং আশপাশের যারা রয়েছে এই খালগুলো থেকে প্রচুর দুর্গন্ধ আসে, সেই দুর্গন্ধের জন্য হচ্ছে মানুষ হচ্ছে এখানে থাকতে কষ্ট হচ্ছে। এবং যেই রেলিংগুলো হচ্ছে ভেঙে ফেলা হয়েছে বা ভেঙে যাচ্ছে, সেই রেলিংগুলো যাতে ঠিক করে মেরামত করা হয় এবং হচ্ছে যে এই হচ্ছে খালগুলোতে যাতে পানির প্রবাহ সবসময় ঠিক থাকে সেই জন্য হচ্ছে বিশেষ ব্যবস্থা করা হয়। এবং মানুষজনকে উদ্বুদ্ধ করা উচিত যাতে হচ্ছে এই খালের মধ্যে ময়লা না ফালা না না ফালার জন্য এবং হচ্ছে আশপাশের যারা রয়েছে তারা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এবং খালগুলো যদি ঠিকমতো পরিচ্ছন্ন থাকে তাহলে আর চট্টগ্রাম শহরে হচ্ছে পানি উঠবে না এবং সেই পানিগুলো পরিষ্কার থাকলে। আমরা যেই খালটি দেখাচ্ছি এটি কর্ণফুলী নদীর পাশে অবস্থিত হওয়ার কারণে হচ্ছে এটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আমরা দেখাচ্ছি কল্পলোক একটি আবাসিক, যেটি চট্টগ্রামের বাকলিয়ায়, সেটির পাশে হচ্ছে এই খালগুলো অবস্থিত। এই কল্পলোকের চারপাশে আমরা দেখেছি যে খাল রয়েছে সেই খালগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। কল্পলোক অনেক চমৎকার একটি আবাসিক, যেটি চট্টগ্রামের জন্য নতুনত্ব ফিরে নিয়েছে, যানজট মুক্ত একটি শহর গড়তেছে এবং কর্ণফুলী নদীর পাশে হচ্ছে এই কল্পলোক যে আবাসিকটি, সেই আবাসিকটি। তো পর্যটক আপনারা যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন, ইউটিউব চ্যানেলে রয়েছেন, আপনারা আমাদেরকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখাতে পারবো এবং আপনাদেরকে নতুন কিছু সম্ভাবনা দেখাতে পারবো। বর্তমানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার মোহাম্মদ শাহাদাত রয়েছেন, তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং সাবেক মেয়র যারা ছিলেন তারাও কাজ করেছেন, কিন্তু তাদের উচিত এই খালপাড়গুলোকে দুই পাশে হচ্ছে লাইটিং ব্যবস্থা করা এবং বর্জ্যগুলো নিয়মিত পরিষ্কার করা, তাহলেই হচ্ছে জলাবদ্ধ থেকে চট্টগ্রামবাসী মুক্ত পাবে এবং রাতের বেলা এই খালপাড়গুলোতে হচ্ছে চলাচলের জন্য উপযোগী হবে। সেই ক্ষেত্রে কোনো প্রকার চুরি, ছিনতাই, ডাকাতি অথবা কোনো ধরনের দুর্ঘটনা হবে না এবং সেই ক্ষেত্রে মানুষ নিরাপদে থাকতে পারবে। আমরা চট্টগ্রামের এই সুন্দর খালগুলো হচ্ছে রেলিং করা এবং হচ্ছে খালগুলোর পাশে ওয়াকওয়ে তৈরি করা, সেই জন্য সাবেক সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং বর্তমানে যারা দায়িত্বে রয়েছেন তারা যদি এটি সুন্দর মতো হচ্ছে খেয়াল করেন এবং প্রতিটি খালের পাড়ে একটি প্রজেক্টের মাধ্যমে বৈদ্যুতিক যদি ব্যবস্থা করা হয়, তাহলে এই খাল পাড়ের মাধ্যমে মানুষ নিয়মিত হাঁটাচলা করতে পারবে, গাড়ি যাতায়াত করতে পারবে। এবং যারা বাচ্চা রয়েছে, আমরা দেখেছি অনেক জায়গায় অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, বাচ্চারা দেখা যায় যে খালের মধ্যে পড়ে যায় রাতের বেলা এবং অনেকেই হচ্ছে শত্রুতা করে হচ্ছে অনেক ধরনের মার্ডার হয়। সেই বিষয়গুলো এই খালের মধ্যে আর হবে না। আমরা দেখেছি এই বাকুলিয়া থেকে ওয়াকওয়ের মাধ্যমে অনেক গাড়ি হচ্ছে চট্টগ্রামের যে কর্ণফুলী মেরিন ড্রাইভ সেখানে ঘুরতে যায়, তারা গিয়ে ঘুরে আবার এখান দিয়ে চলে আসে। তা আমরা এই রাস্তাগুলো যতটা প্রশস্ত করেছেন সেই জন্য বারো থেকে পনেরো ফিট চওড়া, সেই জন্য thanks জানাচ্ছি। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের সিটি কর্পোরেশনে যারা রয়েছে তাদেরকে অনুরোধ জানাবো যে দাবিটি সেটি লাইটিং ব্যবস্থা করা এবং বজ্র পরিষ্কার করা, সে আশা প্রত্যাশা করছি। এবং আবার যখন চট্টগ্রাম যাব তখন চট্টগ্রামের আরও নিত্য নতুন ভিডিও করব এবং প্রশাসনের সাথে কথা বলবো যাতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন যাতে একটি আধুনিক সিটি কর্পোরেশন হয়, ঢাকার যারা দেখছেন তারাও যাতে এইভাবে খাল নির্মাণ করে হচ্ছে খালের পাশে রেলিং তৈরি করে। ধন্যবাদ সকল।